কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জিতল কে?
তৃণমূল আবার কে?
সন্দলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুলভাবে জিতল কে?
তৃণমূল আবার কে?
শুভেন্দুর গড় পটাশপুরের আরগোয়ালে সমবায় নির্বাচনে মনোনয়নপত্র জমা দিল না বিজেপি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। পটাশপুর দু নম্বর ব্লকের আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের সন্দলপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। এই সমবায় নির্বাচনে মোট আসন সংখ্যক ছিল নয়টি। এই আসনগুলির জন্য গতকাল ছিল মনোনয়নপত্র তোলা ও আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। সেখানে দেখা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত আসনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিলেও বিজেপি ও অন্য কোনো দল মনোনয়নপত্র জমা করেনি, যার ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা সবকটি আসনে জয়লাভ করেন। প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা, আরগোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, আরগোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন্দু সামন্ত।
আমাদের আটগোয়াল গ্রাম পঞ্চায়েতের উত্তর সন্দলপুর সংসদের অন্তর্গত সন্দলপুর কৃষি উন্নয়ন সমিতি আজকের এখানে নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য জায়গা ছিল। বিরোধীরা এখানে মনোনয়নপত্র জমা দিতে আসেননি, তো সেই কারণে আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থনে নজন প্রার্থী আজকের জয়লাভ করছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মোট এখানে ভোটার সংখ্যা কত?
পাঁচশো সামথিং রয়েছে টোটাল ভোটার। পাঁচটি সংসদ এলাকা গ্রাম রয়েছে এখানে আমাদের সন্দলপুর, বাবুইদাঁড়ি, বামন, সমসপুর এবং রাঙামাটিয়া, এই কয়েকটি এলাকা নিয়ে এই সংসদের উপরে নির্ভর করছে এই সোসাইটি। সন্দলপুর থেকে, উত্তর সন্দলপুর থেকে পাঁচজন, দক্ষিণ সন্দলপুর থেকে দুইজন এবং পূর্ব সন্দলপুর থেকে দুইজন, মোট নজন প্রার্থী আজকের জয়লাভ করছে।
কত বছর পর এই আবার নতুন বোর্ড গঠন?
না, প্রথা অনুযায়ী নিয়ম অনুযায়ী চলছে এই বোর্ড। গত দুটি টার্মসে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতা এখানে ছিল এবং আশানুরূপভাবে নিশ্চিতভাবে সার্বিকভাবে মানুষের কাছে থাকার কারণে এবারেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে।
এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, মানে এই বিষয়ে কি বলবেন দলের পক্ষ থেকে?
না, এখানে বিরোধীদের অস্তিত্ব আমরা দেখতে পাইনি। এই কারণে আমরা শুধু এই সোসাইটি নয়, আমরা এর আগে যে কটি সোসাইটি এই গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হয়েছে আমরা সেখানেও পরিলক্ষিত করেছি যে বিরোধীরা কোথাও দাঁড়ানোর জায়গা তারা তৈরি করেননি, কারণ মানুষ থেকে এরা বিচ্ছিন্ন, স্বাভাবিকভাবে তারা লড়াইয়ের জায়গাতে নেই। তো আমরা আশা করব যে আগামী দিনে তারা প্রস্তুত হন। আমরা চাই বিরোধীরা নিশ্চিতভাবে তাদের অংশগ্রহণ এবং আগামী দিনে আমরা সেই লড়াই লড়তে চাই।
Jahangir Badshah report, J B news.
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ viral পলা, শাখা নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.